এই তনু, তুই এই জঙ্গলের পাশে চুপটি করে বসে আছিস কেন?
আমি লোকেদের গাছে আম পাড়তে গেছিলাম, দিয়ে আমাকে দেখে নিয়েছে, তার জন্য আমি এখানে চুপটি করে আছি, আমাকে যেন দেখতে পাই না।
কাদের কাছে তুই আম পাড়তে গেছিলি?
ওই দেখো, ওই লোকটার কাছে, ও এখন ওইখানে আছে।
ওইখানে লোকটা দাঁড়িয়ে নেই তো? দেখি কতগুলো তুই আম পেড়েছিস। অনেকগুলো আম পেড়েছিস তো। বেশ, তাহলে আমি যাদের আম সে তাকে আমি বলবো না, আমাকে দুটো আম দিতে হবে। দিবি তো? বেশ, তাহলে তুই আমাকে দুটো আম দে। এই আমগুলো তুই তাড়াতাড়ি এইদিকে ছুটে নিয়ে পালিয়ে যা। যা, আমি লোক দেখছি।